আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার নয়েজটা শুনতে পাইতেছেন এটা দিয়ে, ঠিক আছে? আমি এটা আবার কিনছি, এটা হইলো F double one minus two এই মাইক্রোফোন। আর এটা হইলো তারালা। আমি তারালা কেনার পরে আরেকটা কিনছিলাম, ওটা স্ক্রিনের উপর দিয়ে দিলাম, ঠিক আছে? ওটার মডেল হচ্ছে K nine, K nine Bluetooth microphone, ঠিক আছে? আর আমি এখন যেটা আবার কিনছি এটা, ঠিক আছে, এটা কিনছি। আর এটা হইলো তারালা। আর মেন কথা হচ্ছে এখন যেটা শুনতে পাইতেছেন এটা হইলো এই তারালা এটা। আর এরপরে শুনতে পারবেন এটা, ঠিক আছে? এটার আমি কিছু ভালো দিক বলি, আর এটার এটা আমার কাছে অতটাও ভালো লাগে নাই। আর মেন কথা হচ্ছে এইটা আমার কাছে সবথেকে ভালো লাগছে এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা হইলো, আমি খুলে যদি আপনাদেরকে দেখাই, এটার ভিতরে অনেক কিছু আছে। এটা হইলো F double one minus two Bluetooth microphone, সেই ইউনিক, তাই না? আমি যদি দেখাই এটার অনেক কিছু ইয়া আছে। এই যে মাইক্রোফোনটা দেখতে পাইতেছেন, এই মাইক্রোফোন হইলো টিএক্স। এটার অনেক কিছু ফিউচার আছে। আমি এটা কালকেই আনবক্সিং করছি, ঠিক আছে, আপনাদেরকে দেখানো হয় নাই, এটা আনবক্সিং করা হয়েছে। আর এটার আমি ভালো দিক এবং খারাপ দিক সব কিছুই বলবো আপনাদেরকে। এটা মাইক টেস্ট করেও দেখাবো, ঠিক আছে? তার আগে আমি যদি আপনাদেরকে দেখাই এটার সব কিছু, এটা দেখেন, এটাতে কয়টা, তিনটা, মূলত তিনটা আছে। একটা হইলো আইফোনের জন্য, একটা আইফোন, একটা হইলো টাইপ সি, ঠিক আছে, আর একটা হইলো এমনি নর্মাল যেগুলো ফোনে ইউজ করার জন্য এইটা, ঠিক আছে। এটা হইলো ধরো ইয়েতেও ব্যবহার করতে পারবেন, ডিএসএলআর ক্যামেরাতেও ব্যবহার করতে পারবেন এইটা। আর এইটার সাথে এই আমার কাছে সবচেয়ে ভালো লাগছে এইটা, ঠিক আছে, অনেক সুন্দর। এর আগে যে এইটা নিছিলাম এইটা হইলো এরকম, এই যে দেখা যাচ্ছে এই এরকম মাইক ইয়েটা, ঠিক আছে। এটা নয়েজ তো আপনারা শুনতে পাইতেছেন, এটা নয়েজ এরকম। আর এরপরে টেস্ট করা হবে এইটা, ঠিক আছে, এইটা দেখবো এটা নয়েজ কীরকম আসে, ঠিক আছে। আমরা চলো আমরা আগে ট্রাই করে দেখি, তারপরে এটার ব্যাপারে দাম দরে এবং কি কীরকম দামে পাওয়া যাবে এটা আমরা বলে দিব, ঠিক আছে। এইটা আমরা আগে কানেক্ট করে নিই, কানেক্ট করে আপনাদেরকে দেখাই, ঠিক আছে। সো এটার সাউন্ড এখন শুনতে পাইতেছেন, এটা এখন আছে নর্মাল মোডে, নর্মাল মোডে আছে এখন এটা। তারপরে আছে নয়েজ ক্যান্সেল মোড, তারপরে ইকো মোড, ঠিক আছে। আমরা যদি ইকো মোডে ভিডিও করি তাহলে কীরকম হবে এবং নর্মাল মোডে যদি ভিডিও করি তাহলে কীরকম হবে। এটা নর্মাল চলতেছে এবং এরপরে নয়েজ ক্যান্সেল মোড না, এটা ইকো মোড এখন আমরা দিব, ইকো মোড দিয়ে দেখি।
সো আমরা ইকো মোড দিয়েছি, ইকো মোড দিয়ে কেরম নয়েজ শোনা যাচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর নয়েজ ক্যান্সেল মোড দিয়ে আমরা যদি ভিডিও করি তাহলে কীরকম দেখা যাবে এটা আমরা দেখবো এখন। আমরা দেখা যাচ্ছে এখন নয়েজ ক্যান্সেল মোড, হ্যাঁ দিয়েছি নয়েজ ক্যান্সেল মোড। নয়েজটা কীরকম ক্যান্সেল হয়ে আসতেছে অবশ্যই জানাবেন, ঠিক আছে? সো এটার এখন দামে আসবো আমরা, এটার দাম কত কি আর এই মাইক্রোফোন কোথায় পাওয়া যাবে, ঠিক আছে? এই মাইক্রোফোন কোথায় পাওয়া যাবে এবং এটার দামে কীরকম কি হইতে পারে এটা আমরা বলে দিব এখন, ঠিক আছে? আর এটা আমাদের গ্রাম, আমাদের বাসা ওখানে, আর আমি এখানে চলে আইছি ভিডিও করতে আপনাদের জন্য। অনেক কষ্ট করে ভিডিও করি, অবশ্যই আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এটার দামের দিক দিয়ে হইলে এটা কম দামের মধ্যে একটা ভালো একটা মাইক্রোফোন, যেহেতু এটা দিয়ে আপনারা প্রথম প্রথম এটা দিয়ে ভিডিও করতে পারবেন। আপনারা দেখতে পাইতেছেন এটা দিয়ে এখন কীরকম ক্লিয়ার এবং ইয়েটা আসতেছে, ঠিক আছে? আমরা এমনি নর্মাল মোডে গেলাম, তারপর ইকো মোডে গেলাম, ইকো মোড এখন ভিডিও চলতেছে। এটার আমি কিনছিলাম পনেরোশো টাকা দিয়ে, ঠিক আছে? কম বাজেটের মধ্যে এটা ভালো একটা মাইক্রোফোন। এই মাইক্রোফোন যারা নেবেন অনলাইনে পেয়ে যাবেন, দারাজে এবং অন্য অন্য ওয়েবসাইটে পেয়ে যাবেন। আর এটার চার্জ ব্যাকআপ অনেক ভালো, পাঁচের থেকে ছয় ঘন্টা এটার চার্জ ব্যাকআপ থাকবে। এটা অনেক ভালো, ঠিক আছে? আমার কাছে অনেক ভালো লাগছে এটা। আর যারা নিতে চান অবশ্যই ওখানে যে ইয়ে করবেন তাহলে পেয়ে যাবেন। এটার সাথে একটা কেবল, একটা কেবল থাকছে, একটা কেবল এবং আরও একটা মাইক্রোফোন, দুইটা মাইক্রোফোন, ঠিক আছে? দুইটা মাইক্রোফোন, দুইটা মাইক্রোফোন। আর এটার সাথে এই বক্স থাকতেছে, এই বক্স, ঠিক আছে? এই বক্সটা কই, এই যে বক্স, আরে রে। সো এই যে বক্স, বক্সটা দেখা যাচ্ছে। এই বক্সটা অনেক প্রিমিয়াম কোয়ালিটির করছে, কিন্তু এটা ধরো এই যে আমরা দেখতে পাইতেছি, এটা যদি সুন্দর একটা বক্স করতো, বক্স বলতে ধরো একদম ঝাপনির মতো দেখতে, এরকম একটা বক্স থাকলে ভালো হইতো, ঠিক আছে? আর আমরা যেহেতু এখন এটা ইউজ করব, এইটা, এটা দিয়ে সব ফোনেই সাপোর্ট পাবে, ঠিক আছে? যাদের কম বাজেটের মধ্যে ভালো মানের খুঁজতেছেন অবশ্যই এটা নেবেন, এটা নিলে অবশ্যই ভালো একটা সার্ভিস পাবেন। আপনারা বুঝতে পারতেছেন এখন এটা রাস্তার ধার, আর এখানে আমি ভিডিও করতেছি, নয়েজ কিরকম কি ক্লিয়ার আসতেছে অবশ্যই আপনারা জানেন, ঠিক আছে? এটার অনেক কিছু ফিউচার আছে, এগুলো ফিউচার দেখে নেবেন আপনারা। তারপরেও আমি আবার বলে দিই কি কি ফিউচার আছে। এটার ফিউচার নয়েজ ক্যান্সেল করবে, সাইটের নয়েজ যেরকম অনেক নয়েজ আসে, ঠিক আছে? অন্য অন্য মাইক্রোফোন দিয়ে যদি আমরা ভিডিও করি কম দামে, ওগুলো দিয়ে অনেক নয়েজ আসে, আর এটা দিয়ে নয়েজ আসবে না, ঠিক আছে? আমরা যদি ইকো মোড দিই তাহলে ওয়াজের যেরকম একটা সুন্দর একটা কণ্ঠ আসে, ঠিক আছে, ওরকম কণ্ঠ দিয়ে আপনারা ভিডিও করতে পারবেন। যারা ধরো ওয়াজের ইয়াতে যারা যে ভিডিও করে অবশ্যই তারা এটা নিলে ভালো হবে, ঠিক আছে। আর আমি এটা নিয়েছি শুধু আপনাদের জন্যই। আমি আপনারা হয়তো জানেন আমি মূলত ড্রোনের ভিডিও করে থাকি। ড্রোনটাও নিয়ে আসি, ড্রোনও আছে, আপনাদেরকে দেখাবো। কিন্তু ড্রোনের সমস্যা তো আপনারা জানেন, ড্রোনের মূলত পাখা, চারটা পাখা একদম ভেঙে গেছে। পাখাটা অর্ডার করছিলাম, বলছে পাখাটা আসতে অনেক দেরি হবে, কিন্তু পরে আবার বলতেছে ভাই অর্ডার দিতে মনে নাই, এদিকে আর কি হয় নাই। আর এটা যারা নেবেন অবশ্যই দারাজে পেয়ে যাবেন, কিন্তু দারাজ থেকে তো অর্ডার করলে তো ধরো সমস্যা, দারাজের প্লেয়ারগুলো অনেক ইয়ে করে, এদিকে আর কি দারাজ থেকে আমি অর্ডার করি নাই। এটা আমি নিজে যেয়ে নিয়ে আসি, নিজে যে নিয়ে আসি, ঠিক আছে। আমাদের আহসানগঞ্জ হাটের পূর্ব সাইডে ওই দোকানটা, ঠিক আছে। এই সরি আমি বলতে মনে বলে গেছি, আত্রাই থেকে সাহেবগঞ্জ, সাহেবগঞ্জ মার্কেট, নতুন একটা মার্কেট হয়েছে, ওই মার্কেটের ওখানে আমি ওখান থেকে নিয়ে এসেছি। আমি প্রথমে নিয়ে এসেছিলাম ব্লুটুথ আলা, আপনারা দেখছিলেন ছোটোটা, ঠিক আছে, পাঁচশো টাকা দাম। ওটা নিয়ে আমি ভিডিও করছিলাম, ভিডিও করে দেখতেছি ভয়েসটা ক্লিয়ার আসতেছে না এবং অনেক নয়েজ আসতেছে। তারপরে আমি ভাবলাম দেখি এটা নিয়ে কি হয়, ঠিক আছে। পরে ভাইকে যে দোকানদারকে বললাম আমার এইটা লাগবে, ঠিক আছে। তখন বললো আচ্ছা ঠিক আছে আমি এইটা হইলো দিব, ঠিক আছে। আর মেন কথা হচ্ছে যারা নেবেন অবশ্যই ভালো একটা সার্ভিস পাবেন। আমি গুগলে যে এবং ইয়াতে যে আমি সার্চ করছি, সার্চ করে আমি দেখছি এটা অনেক ভালো, ঠিক আছে। এটা চার্জ ব্যাকআপও অনেক ভালো, চাইলে আপনারা নিতে পারেন, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল আজকের ভিডিও। সবাই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারা অবশ্যই এটা নিতে পারেন, এটা অনেক ভালো, সব ফোনেই সাপোর্ট খাবে। ওটিজি সাপোর্ট না থাকলেও সাপোর্ট খাবে। আমার ওই ফোনে ওটিজি নাই, তাও সাপোর্ট খাইতেছে। আমি কালকে দেখলাম সাপোর্ট খেয়ে ধরো এই এরকম কোয়ালিটির ভিডিও এবং রেকর্ড হইতাছে, ঠিক আছে, ওকে।